এখানে এক্সপায়ার ডেট যাওয়া খাবার খাওয়ানো হয়। এখানে মানে পচা মাছ স্টুডেন্টদেরকে দেওয়া হয়। 3 দিন পুরনো, মানে পচাটা আজকে এনেছে, মাছটা পচা, কিন্তু এই মাছটা আজকে স্টুডেন্টরা খায়নি। প্রিন্সিপাল বলছে যে ওইটা ফ্রিজে রেখে দাও, আর এটা পরের দিন কাটা ছাড়িয়ে এটাকে একটা ভাবে রান্ধিয়ে দেবে। পরের দিন ওরা খায়নি। এভাবে 3 দিন মাছটা রেখেছে, পচা মাছ, ঠিক কি না? বাচ্চারা খেয়েছে। এবার যারা খেয়েছে তাদের প্রবলেম হয়েছে আলটিমেটলি। এরপর হলো এই যে এক্সপায়ারি ডেট মালগুলো, এই যে এখানে আমি দেখাচ্ছি।
একটু এক্সপায়ারি ডেট আছে নাকি দেখে নিন।
এটা এক্সপায়ারি ডেট আছে কিনা দেখুন। আরো আছে, এক্সপায়ারি আরো মাল আছে, দেখতে চাইলে দেখাবো। তেল আছে, অনেক কিছু আছে। এই দেখুন, শক্ত হয়ে গেছে, এটা 2 দিন খেয়েছে। দেখুন, হ্যাঁ, দেখছেন তো? হরলিক্স বাচ্চাদেরকে গভর্নমেন্ট কি পয়সা দিচ্ছে না তাদেরকে? এবার তারপর তেল, তেল, মোবাইলে ছবি আছে, আপনাদেরকে আমি ছবি দিয়ে দেবো।